সেলিব্রিটি অনুভূতি, সেলিব্রিটিদেরকে হাঁটতে দেখতাম বিভিন্ন অনুষ্ঠানে, মেট গালা, কান, চলচ্চিত্রে, তো ওইখানে ওই হিসাবে ভালোই লাগতেছে। প্রথমবারের মতো লাল গালিচায় হেঁটে এত সুন্দর একটা অনুষ্ঠানে আসছি, তো এটাই অনেক অ্যাপ্রিসিয়েটেড।
আসলে লাল গালিচা তো দেখানো হয় আর কি সেলিব্রিটিদের জন্য বা সম্মান প্রদর্শনের জন্য, তো তারা আমাদেরকে সম্মান দিচ্ছে, স্নেহ করতেছে, তো ভালোই লাগতেছে, অনেক বেশি ভালো লাগছে ওই রাস্তা দিয়ে হেঁটে আসতে, ছবিও তুলেছি অনেক।
আমি প্রথমে নোটিস করি নাই যে লাল গালিচা আছে, আমার ফ্রেন্ড আমাকে বলতেছে, আমি অবাক হয়ে গেছি যে আমাদের জন্য লাল গালিচার ব্যবস্থা করছে, তো ভালো লাগছে।
হ্যাঁ, জীবনের প্রথম লাল গালিচা হেঁটে আসলাম, একটা অন্যরকম রাজকীয় ব্যাপার স্যাপার, খুবই ভালো।
জয়েন করেছি, লাল গালিচা দিয়ে হেঁটে এসেছি, তো আমার কাছে আসলে খুবই অনুভূতিটা নতুন এবং খুবই ভালো লাগছে। না না, এইটাই প্রথম, যেহেতু আমি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চুয়ান্নতম আবর্তন, অর্থাৎ সবথেকে জুনিয়র ব্যাচ, তো এইটা আমার জন্য সবথেকে বড় একটা নবীনবরণ, তো এটা অনেক আমার কাছে ভালো লাগতেছে এবং অনুভূতিটা আমার অন্যরকম।
একটা পেয়েছি জুডোতে, সেটাতে এমনভাবে আমাদের মানে লাল ইয়া দিয়ে বরণ করে নেয় না, যেটা এখানে হয়।
জাহাঙ্গীরনগর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটা সুন্দর ভার্সিটিতে লাল গালিচা দিয়ে মানে বরণ করে নেওয়া হলো, এটা আসলে অনুভূতিটা অন্যরকম, একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর।